শেষ পর্যন্ত মনে হয় নির্বাচন পিছিয়েই যাচ্ছে। নির্বাচন পিছিয়ে যাওয়ার কিংবা পিছিয়ে দেওয়ার অনেকগুলো কৌশল অবলম্বন করা হচ্ছে এবং দৃশ্যমান যে ব্যাপারগুলো ঘটছে বাংলাদেশের রাজনীতিতে, তাতে মনে হতেই পারে যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না। তাহলে নির্বাচন কবে হচ্ছে? শেষ পর্যন্ত কি এনসিপির স্বার্থেই নির্বাচন পিছিয়ে দেওয়ার এক ধরনের আয়োজন হচ্ছে? সেখানে জামাতকে সঙ্গী পাচ্ছে এনসিপি এবং ইসলামী দলগুলোকে নিয়ে সেটা বাস্তবায়নের পথেই সরকার হাঁটছে বিএনপিকে চাপে ফেলার কারণে। বিএনপি সরকার যে বৈঠক লন্ডনে আমরা দেখেছিলাম, সেই বৈঠক কি ফ্লপ হতে চলেছে? অনেকগুলো আলোচনা চতুর্দিকে চলছে। কোন পথে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন বোধহয় চূড়ান্ত হচ্ছে। সংস্কার কমিশনে ঐক্যমত্য হচ্ছে না এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সব পয়েন্টে যদি একমতই হতে হবে তাহলে এই বৈঠকের মিটিংয়ের দরকার কি? সরকারের সব প্রস্তাবে যদি একমত হতে হবে তাহলে তো মিটিংয়ের দরকার ছিল না, তাহলে তো বাস্তবায়ন করে দেয়াই মানে দিলেই হতো। এই মিটিং ঘটা করে এই মিটিং খাওয়া দাওয়া এইগুলোর তো দরকার ছিল না। আবার আরেক বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন মন্তব্য করেছিলেন একদিন আগে, সেটা হচ্ছে যে সংস্কার কমিশনের মিটিংয়ে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে না, কাজ হচ্ছে না। ওখানে শুধু খাওয়ার আয়োজন হচ্ছে, কাজ হচ্ছে না। তার মানে হচ্ছে যে সংস্কারের ব্যাপারে, ঐক্যমতের ব্যাপারে খুব একটা এগোচ্ছে না, ব্যাপারগুলো এগোচ্ছে না। কিন্তু সরকারও একের পর এক সময় নিয়ে যাচ্ছে। প্রতিটা মিটিংয়ের পরে বলা হচ্ছে যে আপনারা আবার ভাবেন, আপনারা দলীয় ফোরামে আবার আলোচনা করেন, আবার আমরা বসবো। এই আবার আবার করতে করতে সংস্কারের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো সম্ভবত পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে যদি সংস্কারের কার্যক্রমগুলো পিছিয়ে যায় কিংবা যে কোনোভাবে টেকনিক্যালি যদি পিছিয়ে দেওয়া যায়, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব। কারণ ওই ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার যে এক ধরনের রাজি হয়েছিল, সেখানে তো শর্তের বেড়াজাল আরোপ করা হয়েছিল, যদি কিন্তুর বেড়াজাল ছিল, যদি আয়োজন সম্পন্ন হয়, যদি সংস্কার একমত হওয়া যায়, যদি বিচার প্রক্রিয়া একটা জায়গায় যায়, তাহলে হতে পারে। তো যদি এটা হয়, এটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেই তত্ত্বের দিকেই সরকার এগোচ্ছে এমনটা বলছেন অনেকে। আবার যখন এনসিপি এবং জামাত ইসলাম তাদেরকে জোটের মতো দেখছে এবং ইসলামী আন্দোলনের সমাবেশে তারা একতাবদ্ধ হয়েছে। একতাবদ্ধ হয়ে সেখানে নুরুল হক নূরকে দেখলাম, এবি পার্টিকে দেখলাম, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নেতাদের দেখলাম। এক বৌদ্ধ নেতা তো হুঙ্কার দিলেন ইসলামী আন্দোলনের নেতা পীর সাহেবের পক্ষে, যে পীর সাহেবই সব, এরকম কথা বলার চেষ্টা করলেন। সেই আয়োজনও একটা বার্তা দেয় যে সেখানকার দাবিগুলো একটা বার্তা দেয়। দাবিগুলো কি? যে সংখ্যানুপাতিক নির্বাচন যদি না চাওয়া হয় তাহলে নির্বাচন হতে দেয়া হবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ বিএনপি যদি সংখ্যানুপাতিক হারের যে নির্বাচনের চাওয়া, সেই চাওয়া যদি পূরণ না করে, বিএনপি যদি রাজি না হয় তাহলে নির্বাচন হতে দেবে না। ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এনসিপি এরা নির্বাচন হতে দেবে না। আর ওরা যদি নির্বাচন হতে না দেয় তাহলে নির্বাচন হবে না, এটাও বাস্তবতা। আবার বলা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন করতে হলে স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই করা সম্ভব নয়। এবং বিএনপি বারবার বলছে যে এই সরকার এসেছে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য নয়, জাতীয় নির্বাচন করার জন্য, সুতরাং জাতীয় নির্বাচন নিয়েই ভাবতে হবে। কিন্তু ওই দলগুলোর পক্ষ থেকে এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বাস্তবতা আমরা দেখেছি তার পরিপ্রেক্ষিতে সরকার এক ধরনের চেষ্টা চালাচ্ছে। সরকার স্থানীয় নির্বাচনের আয়োজন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, এরকম ভাবনাও কিন্তু অনেকের তৈরি হয়েছে। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হলো এবং সেই বৈঠকের ভেতরের যে আলোচনার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুগুলো জনসম্মুখে প্রকাশ করা হলো না। তার মানে সেখানে কোনো একটা পরিকল্পনা হয়েছে, যে পরিকল্পনা এখন সরকার জনগণকে কিংবা রাজনৈতিক দলগুলোকে জানাতে চায় না। সব মিলিয়েই মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আবার অনেকে বলছেন যে বিএনপি যেভাবে লন্ডন বৈঠকের পরে আত্মতুষ্টিতে ভুগছিল, সেই আত্মতুষ্টিতে ভোগাটা এখন বিএনপির কমে গেছে। বিএনপি আস্তে আস্তে বুঝছে যে লন্ডন বৈঠক ওইটা একটা টোপ ছিল, ওইটা একটা মূলা ঝোলানোর মতো ছিল, যেন বিএনপিকে আস্থায় নিয়ে আসা যায় এবং বিএনপিকে আস্থায় নিয়ে এসে সংস্কার, জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপিকে একাট্টা করা যায় এবং সরকারের যেগুলো বাস্তবায়ন করার ইচ্ছা সেগুলো যেন বাস্তবায়ন করতে পারে। সেখানে বিএনপি এক ধরনের মনে হতে পারে যে রাজনৈতিকভাবে ধরা খেয়েছে, রাজনৈতিকভাবে সরকারের কৌশলে হেরে গেছে। এই সব ব্যাপারগুলোই সামনে নিয়ে এসে যে আলোচনাটা এবং আলোচনার সমাধান টানা হচ্ছে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, তাহলে নির্বাচন কবে হবে? এপ্রিলে হবে? এপ্রিলে হওয়ার বাস্তবতাও নেই, কারণ এপ্রিলে নির্বাচন করতে হলে রোজার মাসে নির্বাচনের প্রচার প্রচারণা করতে হবে। রোজার মাসে প্রচার প্রচারণার ক্ষেত্রে যেটা বাধা, সেটা বিএনপির জন্য বেশ কঠিন হবে, ইসলামিক দলগুলোর জন্য খুব মানে টাটকা সতেজ হবে। কারণ রোজার মাসে ইসলামিক দলগুলো নানা ধরনের ইসলামিক কার্যকলাপের মাধ্যমে জনগণকে মোটিভেটেড ধর্মীয়ভাবে ধর্মীয় বিভিন্ন লোভনীয় কথাবার্তা বলে ওয়াজ মাহফিলের মাধ্যমে জনগণকে মোটিভেট করার চেষ্টায় তারা বেশি এগিয়ে থাকবে। সেই ক্ষেত্রে বিএনপি পিছিয়ে পড়বে। সেই ক্ষেত্রে বিএনপি এপ্রিলে নির্বাচনের তত্ত্বে কোনোভাবেই রাজি হবে না, এটাও সত্য। তাহলে জুনে নির্বাচনের বাস্তবতা নেই। এপ্রিলে নির্বাচনের ক্ষেত্রে আরেকটা বড় বাধা রয়েছে, সেটা হচ্ছে যে এসএসসি এইচএসসি পরীক্ষার ব্যাপারগুলো রয়েছে। জুনে বাংলাদেশের আবহাওয়া কোনোভাবেই পারমিট করবে না নির্বাচন করার ক্ষেত্রে। আবার সমকাল একটা প্রতিবেদন করেছিল যে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এই সরকারের অন্তত 5 জন উপদেষ্টা বিভিন্নভাবে আড্ডায় কথাবার্তায় বলেছেন যে নির্বাচন জুনে না হলেও সরকারের জন্য কোনো বিপদ হবে না। সুতরাং সরকারের মধ্যেই যে একটা প্রস্তুতি রয়েছে নির্বাচনটা আরও পিছিয়ে দেয়া, সেই পিছিয়ে দেওয়াটা কবে, 2026-এর ডিসেম্বরে, 26-এর ডিসেম্বরে গিয়ে হবে, নাকি সেটা আরেকটু পিছাবে? সংস্কার, বিচার এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করা এবং এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করে যেন ক্ষমতাটা আরও কিছুদিন রাখা যায় সেই উদ্যোগটা নেওয়া হতে পারে। কারণ এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এনসিপি অন্তত রাজনৈতিকভাবে গুছিয়ে উঠতে পারবে। এবং অনেকে বলেন যে যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততদিনে বিএনপি তার জনপ্রিয়তা হারাতে থাকবে এবং জনপ্রিয়তা তৈরি করার চেষ্টা করবে এনসিপি এবং জামাত ইসলাম। বিএনপি সারা দেশে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বিএনপির তৃণমূলের কর্মীরা করছে, যাতে করে যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমতে শুরু করবে এইসব কর্মকাণ্ডের ক্ষেত্রে। সেটাও একটা কৌশল হতে পারে যে যত দিন যাবে বিএনপি যেন জনপ্রিয়তা হারিয়ে ফেলে, বিএনপি যেন ক্ষমতায় আসার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা হারিয়ে ফেলে, মাঝখান থেকে জামাত এবং এনসিপি লাভবান হয়। সেই কৌশলেই কি এগোচ্ছে সব কিছু? দর্শক, আপনার কি মনে হয়? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতিতে অনেক কিছু হতে পারে। যদিও এটা রাজনৈতিক সরকার নয়, তারপরেও তাদের অ্যাক্টিভিটিস কিন্তু রাজনৈতিক সরকারের মতোই। সুতরাং রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।